কবর কি? মানুষ যেখানে মারা যায় সেখান থেকেই কি দ্বিতীয়বার হাসরের ময়দানে উঠবে? কবরের আযাব সত্য না মিথ্যা? কবরের আযাব দেখি না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে, যার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় তথ্য আমি আজকে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো শোনার চেষ্টা করবেন। কবর এটি একটি বাহ্যিক শব্দ। আমরা যেটাকে কবর মনে করি মূলত এটা আসল কবর নয়। আমরা মনে করি যেখানে মানুষকে দাফন করা হয়, মাটির নিচে যেখানে মানুষকে রাখা হয় সেটাকেই আমরা কবর মনে করি। আসলে এটা কবর নয়, এটা মানুষকে আপনার রাখার জন্য, যাতে করে মানুষ মারা যাওয়ার পরে শরীর পচে গলে যাওয়ার পরে যে গন্ধ আসে, সে গন্ধ যেন আপনার মানুষকে কষ্ট না দিতে পারে, সেজন্য প্রাথমিক মাটি খনন করে আমাদেরকে রাখা হয়। কবর হলো আপনার একটা জগতের নাম, যে জগৎ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন। পাপিষ্ঠদের জন্য আলাদা কবর এবং যারা ভালো মানুষ তাদের জন্য আলাদা কবর। পাপিষ্ঠদের জন্য আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। আর যারা ভালো মানুষ তাদের জন্য ইল্লিয়িন। তাহলে পাপিষ্ঠদের জন্য সিজ্জিন নামক যে জগৎটা আছে সেটা হলো কবর, আর ভালো মানুষের জন্য ইল্লিন নামক জগৎটাকে বলে কবর। মূলত এটাকেই কবর বলা হয়। এই কবরের মধ্যে অর্থাৎ সিজ্জিন এবং ইল্লিন জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত বিষয়কে সামনে রেখে বিচার আচার করেন। সিজ্জিনের মধ্যে পাপিষ্ঠদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে হিসাব নিকাশ এবং তাদের সাথে ফেরেশতাদের কথোপকথন হয়, ইল্লিনের মধ্যে ভালো মানুষের সাথে হয়। তো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যে যেখানে মারা যাবে সেই জায়গা থেকেই পুনরায় সে হাসরের ময়দানে উঠবে। পানির মধ্যে মারা গেলে সেখান থেকে সে উঠবে। এখন বলা যাইতে পারে তাহলে পানির থেকে কিভাবে উঠবে? মূলত সেদিন তো পানি থাকবে না, সব মাটি হয়ে যাবে, সেখান থেকে সে উঠবে। এক কথায় যে যেই অবস্থায় যেখানে মারা যাবে সেখান থেকেই সে পুনরায় হাসরের ময়দানে উঠবে এবং তার কবরটা সেখানেই। যেমন পানিতে মারা গেলে আমরা তো মাটি দিতে পারি না, অনেক ক্ষেত্রে লাশ পাওয়া যায় না, তাহলে তার কবরটা কোথায়? তাহলে তার কবরটা পানির মধ্যেই। ওই যদি পাপিষ্ঠ হয় সিজ্জিনে, ভালো হলে ইল্লিনে। বিষয়টা হলো এই। তাহলে সিজ্জিন এবং ইল্লিন, ভালো এবং খারাপ যে দুইটি জগৎ আছে, এই দুইটি জগতের মধ্যে আল্লাহ তাআলা ভালো মানুষ এবং খারাপ মানুষের সব কিছু বিচার আচার করবেন। হাসরের ময়দানে ওঠার পরে তো বিচার আছেই। কবরের যে বিষয়টা সেটাকে আমি বললাম আর কি। হ্যাঁ, তবে কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিক যে কবর আছে, এই কবরের মধ্যেও কখনো কখনো বান্দাকে সতর্ক করার জন্য আযাব দিয়ে থাকেন এবং এই কবর থেকে অনেক সময় বান্দাকে উৎসাহিত করার জন্য জান্নাতি ঘ্রাণ কবর থেকে বের হইতে থাকে। এটা আল্লাহ তাআলা মাঝে মাঝে করান, দেখান বান্দাকে সতর্ক করার জন্য, বান্দাকে বুঝাবার জন্য। এবং সওয়াল জবাবের যে বিষয়টা, সওয়াল জবাবের বিষয়টা কবরের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাবেন। ঠিক এখন বিষয়টা হলো, আমরা যে মাটির কবর দেই, এই মাটির কবরের মধ্যে যেটাকে কবর মনে করি, এখানে সওয়াল জবাবের জন্য আল্লাহ ফেরেশতা পাঠাবে কিনা? আল্লাহ তাআলা পাঠাইতে পারেন এবং এই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা বান্দার রূহ চলে কবরের মধ্যে তার দেহের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন, এরপরে ফেরেশতারা এসে তাকে উঠিয়ে প্রশ্ন করেন, এটাও হতে পারে। তবে যেটা মেন বিষয় সেটা হলো আপনার সবকিছু করেন আল্লাহ তাআলা ভালো মানুষের জন্য ইল্লিনে আর খারাপ মানুষের জন্য সিজ্জিনে। সুতরাং কবরের মধ্যে আযাব হয়, তার মানে সিজ্জিনে আযাব হয়, যার কারণে আমরা দেখতে পাই না সাধারণত। আবার অনেক ক্ষেত্রে অনেক সময় বাহ্যিক যে মাটির যে কবর আছে এটার মধ্যে আযাব হয়, আমরা দেখতে পাই, সেটা আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে বান্দাকে দেখান। তো এজন্য অনেকে বলে যে কবর এত ছোট, তো এই কবরের মধ্যে ফেরেশতা এত বড় বড় ফেরেশতা কিভাবে আসবে, কিভাবে বসবে, কিভাবে সওয়াল জবাব করবে, তো মাত্র সাড়ে তিন হাত মাটির নিচ থেকে আমরা ফেরেশতাদের আওয়াজ পাই না কেন? মূলত বিষয়গুলো অনেক লম্বা। আপনি আমি যেটা বললাম, যদি সিজ্জিন এবং ইল্লিন নামক সেই জগতে যদি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু করে থাকেন, তাহলে আপনি আমি তো কখনোই ফেরেশতাদের কথার আওয়াজ এবং আযাবের চিৎকারের আওয়াজ এগুলো আমরা শ্রবণ করব না, শুনতে পাবো না। এরপরের বিষয়টা হলো আল্লাহ তাআলা চাইলে সবকিছু করতে পারেন। এক হাদিসের মধ্যে আছে, কবরের মধ্যে রাখার পরে বান্দার দৃষ্টিশক্তি যত দূর পর্যন্ত যাবে, যদি বান্দা ভালো হয় তাহলে কবরটা তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যায়, আর যদি বান্দা খারাপ হয় তাহলে কবরটা এর চেয়ে তো সংকীর্ণ হয়ে যাবে। ফেরেশতারা কিভাবে বসবে? আল্লাহ তাআলা এটা তার কুদরতি ভাবে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কবরে পাঠানোর পরে তারা বসতে পারেন, এটা কোনো বিষয় না, আল্লাহ তাআলা সবকিছু পারেন। সুতরাং মূল বিষয়টা হলো যে আমরা কবর বলতে যেটাকে বুঝি, যে মাটি দেওয়ার পরে, মানুষকে মাটি দেওয়ার পরে যে জায়গাটা রাখা হয় সেটাকে কবর বলে। মূলত এটা কবর নয়, কবর হলো একটা জগতের নাম। সিজ্জিন ভালো মানুষের জন্য ইল্লিন, আর খারাপ মানুষের জন্য সিজ্জিন। এটা হলো কবরের জগৎ। সুতরাং আমরা এই কবরের বিষয় আর কখনো দ্বিধাদ্বন্দ্বে পড়ব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবার মতন পুঁজি সংগ্রহ করে আল্লাহর হুকুম মেনে নবীর তরিকায় চলে, ইসলাম মতো চলে যেন আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।